প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। বরাবর মতো আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হলো দেশি জাতের গুলশা মাছের পোনা, পাঁচশো থেকে ছয়শো পিসে এক কেজি অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা। দেখেন কেঞ্চি কাটা কত সুন্দর এক গেটিং করা গুলশা মাছের পোনা। আপনারা চাইলে শুধু গুলশা মাছ নয়, আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের রেণু পোনা সরাসরি নিতে পারবেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা। এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে পাঁচশো পিস ছাড়তে পারবেন একক চাষ করার জন্য, কারণ এই মাছ একটা মাছ মিস হবে না। দেখেন কেঞ্চি কাটা কত সুন্দর এক গেটিং করা মাছ, উনিশ বিশ, পাঁচশো থেকে ছয়শো পিসে এক কেজি। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন দেশি জাতীয় গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা, পাবদা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, তারাবাইং, দেশি শিং, দেশি মাগুর, কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কাতল, silver carp, blood carp, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, চিতল, বোয়াল, কোরাল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।